স্বাগত সকলকে GOLPOKOTHAR SHRUTIPATHYA। পাঠ চলছে উপন্যাসের অধ্যায় থেকে অদ্বৈত মল্লবর্মণ রচিত Titash Ekti Nadir Naam. Titash Ekti Nadir Naam uponnas থেকে আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো অধ্যায় তিন, রামধনু। রামধনু অধ্যায়টি অনেকটা বড় হওয়ায় আমি পাঠের সুবিধার্থে কয়েকটি পর্বে ভাগ করে আপনাদেরকে পাঠ করে শোনাচ্ছি। রামধনু অধ্যায় থেকে ইতিমধ্যে দুটি ভাগ পাঠ হয়ে গেছে। আপনারা যারা এখনও এই দুটি ভাগের পাঠ শোনেননি তাদের জন্য ডেসক্রিপশন বক্সে এবং আই বাটনে লিঙ্ক দিয়ে দেওয়া হলো, আপনারা সেখানে ক্লিক করে অনায়াসে শুনে নিতে পারবেন। আজকের পর্বে আপনাদেরকে পাঠ করে শোনাবো রামধনু অধ্যায় থেকে এর পরবর্তী অংশটুকু। তবে প্রিয় শ্রোতা বন্ধুগণ, আর দেরি না করে আজকের পর্বের পাঠ শুরু করা যাক। আকাশটা বেজায় ভারী, মেঘে মেঘে ছাইয়া গিয়াছে। সারাদিন সূর্যের দেখা নাই। মাথার উপর যেন চাপিয়া ধরিয়াছে বাদলার এই নুইয়া পড়া আকাশটা। মানুষের অবাধে নিঃশ্বাস ফেলার অনেকখানি অধিকার আত্মসাৎ করিয়া ময়লা একখানা কাঁথা দিয়া বুঝি কেউ ঢাকিয়া ফেলিয়াছে মালোপাড়াটাকে। হু হু করিয়া বাতাস বহিতেছে। মাথার কাপড়টুকু বুকে পিঠে দুই তিন পর্তা জড়াইয়া সুবলার বউ একটা মেটে কলসি লইয়া নদীতে গেল। পাড়ের উঠানের মতো ঢালা জায়গা এতদিন অবারিতভাবে পড়িয়া থাকিত। জেলেরা জাল ছড়াইত, জেলের ছেলেরা লম্বা করিয়া মেলিয়া সুতা পাকাইত। ছেলেরা, শিশুরা, বয়স্কা বিধবারা রোদের জন্য সকালে গিয়া বসিত, বিকালে ছেলেরা খেলা করিত। ছুটিয়া আসা দুটি একটি গরু ছাগল ঘাস খাইত। রাক্ষসী তিতাস ধাপে ধাপে বাড়িয়া আসিতে আসিতে তার অনেকখানি জায়গা গ্রাস করিয়া ফেলিয়াছে। অবাধে কেউ এখানে নড়াচড়া করিবে সে উপায় নাই। সুদিনে কোথায় কোন সুদূরে ছিল জল, ভরা কলসি লইয়া আসিতে পথ ফুরাইতে চাহিত না। এখন এত কাছে আসিয়াছে, বাড়ি হইতে নামিয়া পাড়ার বাহিরে পা দিলেই জল, তবু যা একটু জায়গা খালি আছে। আর দুই দিন পরে তাও জলে ভরিয়া যাইবে। আগে যেখানে নামিয়া স্নান করিতাম সেখানে আজ গাঙের তলা। বড় জালের বড় বাঁশ ডুবাইয়াও সেখানকার মাটি ছোঁয়া যাইবে না। মাথার উপর কালো আকাশ ঝুলিয়া পড়িয়াছে। পাড়ার বাহিরে তিতাসের কালাপানি শাঁ শাঁ করিয়া আগাইয়া আসিতেছে।
দুই দিক হইতেই চাপিয়া ধরার মতলব। দক্ষিণ দিকে চাহিলে নির্ভরসায় বুক কাঁপিয়া উঠে। আশা শেষ হইয়া গিয়াছে। মাঠঘাট যতদিন ডাঙা ছিল বৃষ্টির জল তাহাদের ধুইয়া মুছিয়া সাদা গেরুয়া অনেক মাটি লইয়া গিয়া নদীতে পড়িত। এখন সেসব মাঠ ময়দানে জলের তলায় চাপা পড়িয়াছে। তাহাদের উপর এখন বুক জল, সাঁতার জল। সব পলিমাটি জলের তলে থিতাইয়া রহিয়াছে। উপরে ভাসিয়া রহিয়াছে নির্মল জল। তিতাসের জল তাই সাদাও নয়, গৈরিকও নয়, একেবারে নির্মল। আর নির্মল বলিয়াই কালো। সেই কালো জলের উপর দিয়া ঢেউয়ের পর ঢেউ আছাড় খাইতেছে। ঢেউয়ে ঢেউয়ে জল কেবল আগাইয়া আসিতেছে। জেলেদের হইয়াছে ঝকমারি। ঘন ঘন নাও বাঁধা, খুঁটি বদলাইতে হয়। একদিন হাঁটু জলে গলুই রাখিয়া খোঁটা ছিল, পাছার খোঁটা ছিল বুক জলে। তিন দিনের দিন গলুইয়ের খোঁটায় হইয়াছে কোমর জল আর পাছার খোঁটায় সাঁতার পানি। নৌকায় উঠিতে কাপড় ভিজাইতে হইতেছে। তোলো আবার খুঁটি, আগাইয়া আনো নাও আরও মাটির কাছে। এইভাবে খুঁটি তোলাতুলি করিতে করিতে শেষে নাওয়ের গলুই পল্লীর গায়ে আসিয়া ঠেকিল। নূতন জল মালোপাড়ার গায়ে ধাক্কা দিয়া তার পূর্ণতা ঘোষণা করিয়াছে। ঘরবাড়ির কিনারায় বেত ঝোপ বনজমানি ছিটকির গাছগাছালি ছিল, নূতন জলের তলায় এখন সেগুলির কোমর অবধি ডুবিয়া গিয়াছে। তার আশেপাশে ঢেউ ঢোকে না, স্রোত চলে। সেই স্রোতে নিরিবিলিতে উজাইয়া চলে ছোট ছোট মাছ। পুঁটি চাঁদা খোলসে ডিম ছাড়িয়াছে, বাচ্চা হইয়াছে সাঁতার কাটিতে আর দল বাঁধিয়া স্রোত ঠেলিয়া উজাইতে শিখিয়াছে সেসব মাছেরা। থালা ধুইতে গেলে এত কাজ দিয়া চলে যেন আঁচল পাতিয়াই ধরা যাইবে। অনন্ত এখানে একটা ছোট জাল পাতিলে বেশ ধরিতে পারিত, হাটে নিয়া বেচিতেও পারিত। এই সময় মাছের দর বাড়ে, উজানিরা জলে অঢেল মাছ ধরা দেয় না। কমিবার মুখে মরা জলে যত মাছ মারা পড়ে তখন মাছের দর থাকে কম। এখন দর খুব বেশি। ঘাটে লোক নাই, নিরালা ঘাট পাইয়া ঝাঁকে ঝাঁকে তারা ঘাট অতিক্রম করিতেছে। এই রকম কত ঘাট ডিঙাইয়া আসিয়াছে, আরও কত ঘাট ডিঙাইতে হইবে। তারপর এত বাধা বিঘ্নের পাহাড় ঠেলিয়া কোথায় গিয়া তাহাদের যাত্রা শেষ হইবে, কোথায় তাহাদের পথের শেষ কে জানে, কে তার খোঁজ রাখে। কিন্তু তারা উজাইবে, থালা দিয়া ঢেউ খেলাইয়া বাধা দাও।
তারা আলোড়নে কাঁপিয়া কাঁপিয়া একটু পিছু হটিয়া যাইবে, কিন্তু জল স্থির হইলে আবার তারা চলিতে থাকিবে। হাত বাড়াইয়া ধরিতে যাও, নিকট দিয়া যাইতেছিল, দুই হাত বার পানি দিয়া আবার পাল্লা ধরিবে, তবু তারা যাইবেই। ঘাটে অত্যধিক মানুষের আলোড়ন থাকে যখন, তারা গাছগাছড়ার খোপে খাপে দলে দলে তিষ্ঠাইতে থাকিবে, বেশিবার পানি দিয়া যাইতে পারে না। ছোট মাছের অগাধ জলে বিষম ভয়। ঘাটের এধারে তারা দলে ভারী হইতে থাকিবে। ঘাট ঠিক চুপ হইলেই আবার যাত্রা শুরু করিবে, কেউ আটকাইয়া রাখিতে পারিবে না। ঘাটে কেহ নাই। সুবলার বউ আঁচল পাতিয়া কয়েকটি মাছ তুলিয়া ফেলিল। তারা পুঁটি মাছের শিশুপাল, কাপড়ের বাঁধনে পড়িয়া ফরফরাইয়া উঠিল। জল ছাড়া করিবার প্রবৃত্তি হইল না, আঁচল আলগা দিয়া ছাড়িয়া দিল। খলসে বালিকারা কেমন শাড়ি পরিয়া চলিয়াছে, চাঁদার ছেলেরা কেমন স্বচ্ছ এপিঠ ওপিঠ দেখা যায়, সারা গায়েই বিজল, ধরিলে হাতে আঠা লাগে। একটা ঘন ছোট জাল পাতিয়া অনন্ত ইহাদের সবগুলিকেই ধরিতে পারিত। আরো কিছুদিন পরে গলা জলে জলবন গজাইয়াছে, আঁকিয়া বাঁকিয়া ঘন হইতে ঘনতর হইয়া সেগুলি মাছেদের এক একটা দুর্গে পরিণত হইয়াছে। মালোর ছেলেরা তখন বসিয়া নাই, বড়রা নৌকা লইয়া মাঝ নদীতে নানা রকমের জাল ফেলিতেছে তুলিতেছে, ছোটরা ছোট ছোট তিন কোনা ঠেলা জাল লইয়া সেই জলদুর্গে অবিরত খোঁচাইয়া চলিয়াছে। কয়েকবারের খোঁচার পর জালখানা টানিয়া মাটির উপর তুলিতে দেখা যায় অসংখ্য চিংড়ি সন্ততি শোয়া উঁচাইয়া লাফাইয়া নাচিতে থাকে। দশ বারো খেউ দিলেই মাছে ডোলা ভরিয়া যায়। অনন্তকে একখানা জাল বুনিয়া তিনখানা মোটা কঞ্চিতে বাঁধিয়া দিলে অনেক চিংড়ি ছা মারিয়া হাটে গিয়া বেচিতে পারিত। সুবলার বউ যদি নিজে সুতা কাটিত, জাল বুনিত, আর অনন্ত চিংড়ি বাচ্চা ধরিয়া হাটে বাজারে বেচিত, তাতে দুইজনের একটা সংসার চলিতে পারিত। মা বাপের গঞ্জনা হইতে সুবলার বউ বাঁচিয়া যাইত। থমথমে আকাশ এক এক সময় পরিষ্কার হয়, সূর্য হাসিয়া ওঠে কালো কেশরের গহনারণ্য ফাঁক করিয়া। বিকালের পড়ন্ত রোদ গাছগাছালির মাথায় হলুদ রং বুলাইয়া দেয়। পুরুষ মানুষেরা এই সময় অনেকেই নদীতে, যারা বাড়িতে থাকে তারা ঘুমায়। নারীরা সুতা পাকাইবার জন্য উঠানে বাহির হয়। চোঙ্গার মতো মুখ একটা খুঁটি স্থায়ীভাবে মাটিতে পোঁতা থাকে, তার উপর সুতা ভরা চরকি বসাইয়া দেয়। টেকোয় সুতা বাঁধিয়া উঠানের এ কিনারা থেকে ও কিনারায় পোঁতা একটি বড় খুঁটি বেরিয়ে আনে। তারপর ডান হাঁটুর কাপড় একটু গুটাইয়া লইয়া নগ্ন উরু তুলিয়া হাতের তেলোয় ঘষা মারিয়া উরুতে টেকো ঘোরায়। একবারের ঘুরানিতে টেকো হাজার বার ঘুরে, দশ বারের ঘুরানিতে এক বেড়ের সুতা পাকানো হইয়া যায়। তখন বুকের খানিকটা কাপড় ডান হাতের তেলোয় টেকোয় ডাঁট ঘুরাইতে থাকে, বাঁ হাত থাকে টেকোর ঘাড়ে, সঙ্গে সঙ্গে হাঁটিয়া চলে সে নারী। এইভাবে পাকানো সুতা টেকোতে গুটানো হইয়া যায়। নিতান্তই পুরুষের কাজ, কিন্তু মালোর মেয়েরা কোনো কাজ নিতান্তই পুরুষের জন্য ফেলিয়া রাখিতে পারে না, রাখিলে চলেও না। নদীতে খাটিয়া আসে, সুতা পাকাইবে কখন? তাই পুরুষের আনাগোনা না থাকিলে এ বাড়ি ও বাড়ি সব বাড়ির মেয়েরাই এইরূপ চরকি টেকো লইয়া উঠানে নামিয়া পড়ে। তেলিপাড়ার একটা লোক একদিন এমনই সময় মালোপাড়ার ভিতর দিয়া কোথায় যাইতেছিল। যুবতী মালো বউদের এমন বেআব্রু ব্যবহার দেখিয়া প্রলুব্ধ হইয়া উঠিল সে। তারপর থেকে রোজ এমনি সময়ে একবার করিয়া সে পাড়াটা ঘুরিয়া যাইত। কেউ জিজ্ঞাসা করিলে বলিত অমুকের বাড়ি যাইবে, অমুকের বাড়ির কেউ জিজ্ঞাসা করিলে বলিত অমুকের বাড়ি গিয়াছিলাম। প্রথম প্রথম মেয়েরা তাহা গ্রাহ্য করে নাই। পরে যখন লোকটা অর্থপূর্ণ ইঙ্গিত করিতে শুরু করিল তখন মেয়েদের কান খাড়া হইল। সুবলার বউ দলের পাণ্ডা হইয়া একদিন রাত্রে তাকে ডাকিয়া ঘরে নিল, আর বাছা বাছা জোয়ান মালোর ছেলেরা তাকে গলা টিপিয়া মারিয়া নৌকায় তুলিয়া বারগাঙে নিয়া ছাড়িয়া দিল। স্রোতের টানে সে কোথায় চলিয়া গেল কেউ জানিল না। সারা মালোপাড়ার মধ্যে একমাত্র তামসীর বাপই বামুন কায়েত পাড়ার লোকের সঙ্গে যোগাযোগ রাখিত। তার বাড়ি বাজারের কাছে, বামুন কায়েতের ছেলেরা তার বাড়িতে আসিয়া তবলা বাজাইত। তামসীর বাপকে তারা যাত্রার দলের রাজার পাট দিত বলিয়া সে এসব বিষয় দেখিয়াও দেখিত না। এই জন্য তার উপর সব মালোদের রাগ ছিল, আর সেও মালোদিগকে বড় একটা দেখিতে পারিত না। বামুন কায়েতদিগকে দেখিতে দেখিতে তার নজর উঁচু হইয়া গিয়াছিল। এত বড় টাকাওয়ালা একটা মানুষ তেলিপাড়া হইতে গুম হইয়া গেল, কিন্তু সাক্ষী প্রমাণের অভাবে তার কোনো হদিশ পাওয়া গেল না। না হইল মামলা মোকদ্দমা, না হইল আচার বিচার। কিন্তু তামসীর বাপের মারফতে তেলিরা জানিতে পারিল এ কাজ মালোদেরই। কিন্তু এমন সূত্রহীন জানার দ্বারা মামলা করা যায় না। কাজেই তেলিরা কি করিবে ভাবিয়া স্থির করিতে পারিল না। শেষে বামুন, সাহা, তেলি, নাপিত সব জাত মিলিয়া গোপনীয় এক বৈঠক করিল। কেউ প্রস্তাব করিল মালোদের নৌকাগুলি এক রাতে দড়ি কাটিয়া ভাসাইয়া নিয়া তলা ফাঁড়িয়া ডুবাইয়া দেওয়া যাক, আর টাকা দিয়া লোক লাগাও, জালগুলি সব চুরি করিয়া আনিয়া আগুনে পোড়াইয়া ফেলুক। কিন্তু এ প্রস্তাব সকলের মনঃপূত হইল না। গুরুপাপে লঘুদণ্ড হইবে, কাজেই দ্বিতীয় প্রস্তাব উঠিল। সারা তেলিপাড়াতে রজনী পালের মাথা খুব সাফ, কূটনীতি তার বেশ খোলে। এসব ভোঁতা প্রস্তাবের অসারতা বুঝিতে তার বিলম্ব হইল না। সে প্রস্তাব করিল, বিষ্ণুপুরের বিধুভূষণ পাল আমার মামা, সমবায় ঋণদান সমিতির ফিশারি শাখার ম্যানেজার, ফিশারির টাকা নিয়া সব মালোরা গিলিয়াছে, মাছে যেমন টোপ গেলে তেমনি ভাবে গিলিয়াছে, আর উগলাইয়া দিতে পারিতেছে না। সুদ কম বলিয়া লোভে লোভে ধার করিয়াছিল, এখন চক্রবৃদ্ধি হারে সুদে আসলে বাড়িতেছে। জানোই তো সমবায় সমিতির টাকা কত অত্যাচার করিয়া আদায় করা হয়। মামাকে গিয়া জানাইয়া দেই, প্রত্যেক মালোকে যেন ব্যাঙ নাচানি নাচাইয়া ছাড়ে। কিন্তু এ প্রস্তাবও কারো মনঃপূত হইল না। মামা কখন আসিবে কে জানে, বড় সুদূর প্রসারী প্রস্তাব, গরম গরম কিছুই করা হইল না। শেষে একটা প্রস্তাব তুলিল রজনী পালের ভাই। যে মাগি তাকে ডাকিয়া ঘরে নিয়াছিল তাকে ধরিয়া নিয়া আসো, কয়েক পাইট মদ কিনো, তারপর নিয়া চলো ভাঙা কালীবাড়ির নাট মন্দিরে। কিন্তু ব্যাপার আপাতত এর বেশি আর গড়াইল না। তেলিপাড়ার প্রস্তাবই প্রস্তাবে পর্যবসিত হইল। তবে মালোপাড়ার সঙ্গে আর সব পাড়ার একটা মিলিত বিরোধের যে গোড়াপত্তন সেই দিন হইয়া থাকিল, তাহার উৎপাটিত হইল না। পথে রাত হইয়া গেল। বর্ষার প্রশস্ত নদীর উপর মেঘভরা আকাশের ছায়া দৈত্যের মতো নামিয়া পড়িয়াছে। অনন্ত বসিয়া বসিয়া তাহাই দেখিতেছিল। পরে এক সময় চারিদিক গাঢ় আঁধারে ঢাকিয়া গেলে আর কিছু দেখা গেল না। উদয়তারা দুই দিক খোলা ছইয়ের ভিতর হইতে ডাকিয়া বলিল, আয় রে অনন্ত, ভিতরে আয়। বনমালী পাছায় থাকিয়া প্রচণ্ড শক্তিতে হাল চালাইতেছে। তার দাপটে হালের বাঁধন দড়ি ক্যাঁচ কোঁচ করিয়া কাঁদিয়া উঠিতেছে, আর সারা নাখানা এক টানা হেলিয়া দুলিয়া কাঁপিয়া চলিয়াছে। সেই দোলায়মান নৌকার বাঁশের পাতনির উপর দিয়া পা টিপিয়া টিপিয়া অনন্ত ছইয়ের ভেতরে আসিল। উদয়তারাকে দেখা যাইতেছে না, আন্দাজ করিয়া তার কাছে গিয়া বসিল, কিছু বলিল না। ঘুম পাইতেছিল, পাটাতনের উপর ছোট শরীরখানা এলাইয়া দিয়া শুইয়া পড়িল। মশার কামড়ে আর নৌকার দোলানিতে একবার তার ঘুম খুব পাতলা হইয়া আসিল। মাথাটা যেন নরম কি একটা জিনিসের উপর পড়িয়া আছে, তুলার মতো নরম আর চাঁদের মতো শীতল। আর রাশি রাশি ফুলঝুরি নামাইয়া রাখো এক পাট আকাশকে বুঝি অনন্তর গায়ের উপর চাপাইয়া ধরিয়া রাখিয়াছে। ওই যে আকাশের উপর দিয়া এদিক হইতে ওদিকে চলিয়া গিয়াছে, কি একটা উজ্জ্বল সাঁকো! কিছুদিন আগের দেখা সেই রামধনুটারই যেন ছিল এটা। সাতরঙা ধনুটি গা ঢাকা দিয়া আছে, আর তার ছিলাটি অনন্তের জন্য বাড়াইয়া দিয়াছে। উজ্জ্বল কাঁচা সোনার রং তার থেকে ঠিকরাইয়া পড়িতেছে, আর তার চারিপাশে ভিড় করিয়া আছে লাখ লাখ তারা। হাত বাড়াইলেই ধরা যাইবে, আর তার উপর ঝুলিয়া অনন্ত আকাশের এমন এক রহস্যালোকে যাত্রা করিবে যেখানে থাকিয়া সে কেবল অজানা জিনিস দেখিবে, তাহার দেখা আর কোনো কালে ফুরাইবে না। উদয় তারা মশার কামড় হইতে বাঁচাইবার জন্য অনন্তর গাটুকু শাড়ির আঁচলে ঢাকিয়া দিয়াছিল, আর শক্ত পাটাতনে কষ্ট পাইবে বুঝিয়া মাথাটা কোলের উপর তুলিয়া নিয়াছিল, আর বুকের উপর দিয়া বাঁ হাতখানা বাড়াইয়া শাড়ির কিনারাটা পাটাতনের সঙ্গে চাপিয়া রাখিয়াছিল, যেন অনন্তর গা থেকে শাড়িটুকু সরিয়া না যায়। সেই হাতখানা ছেলেটা খাপছাড়াভাবে হাতড়াইতেছে, মনে করিয়া সে শাড়িটুকু গুটাইয়া কোল হইতে অনন্তর মাথাটা নামাইয়া দিল। ডাকিয়া বলিল, অনন্ত, ওঠ। অনন্ত জাগিয়া উঠিয়া দেখে দুনিয়ার আরেক রূপ। তারায় ভরা আকাশের তলায় অদূরে নদী অসাড় হইয়া পড়িয়া আছে। অনেক দূরের আকাশের তারায় তারায় যেন সড়ক বাঁধিয়াছে। না জানি কত সুন্দর সে পথ, আর সে পথে চলিতে না জানি কত আনন্দ। পায়ের নিচে কত তারার ফুল মাড়াইয়া চলিতে হয়, আশেপাশে মাথার উপরে খালি তারার ফুল আর তারার ফুল। সে পথ কত উপরে, অনন্ত কোনোদিন তার নাগাল পাইবে না। কিন্তু দেবতারা প্রসন্ন। তিতাসের স্থির জলে তারা তারই একটা প্রতিরূপ ফেলিয়া রাখিয়াছে, সেটা খুব কাছে। বনমালী একটু বারগাং দিয়া নৌকা বাহিলেই সে পথে অনন্ত নৌকা হইতেই পা বাড়াইয়া দিতে পারিবে। কিন্তু জলের ভিতরে সে পথ, কেবল মাছেরাই সে পথে চলাফেরা করিতে পারে। অনন্ত তো মাছ নয়। তারার স্বল্প আলোয় নদীর বুক ঝাপসা সাদা, তারই উপর দুই একটি মাছ ফুট দিতেছে, আর তারাগুলি কাঁপিয়া কাঁপিয়া উঠিতেছে। অনন্তর বিস্ময় জাগে, উপরে তো ওরা এক এক জায়গায় আঁটিয়া লাগিয়া আছে, জলে কি তবে তারা আলগা? মাছেরা কেমন তাদের কাঁপাইতেছে, নাচাইতেছে, তাদের লইয়া ভাই বোনের মতো খেলা করিতেছে। কি মজা অনন্তর মন মাছ হইয়া জলের ভেতরে ডুব দেয়।
বনমালীর নৌকা তখন পল্লীর কোল ঘেঁষিয়া চলিয়াছে। বর্ষাকালে বাড়তি জল কেবল পল্লীকে ছোঁয় নাই, চুপে চুপে ভরাইয়া দিয়াছে। পল্লীর কিনারায় প্রহরীর মতো দাঁড়ানো কত বড় বড় গাছের গোড়ায় জল শুধু পৌঁছায় নাই, গাছের কোমর অবধি ডুবাইয়া দিয়াছে। সে গাছে ডালপালারা লতায় লতায় ভরভরন্ত হইয়া জলের উপর কাত হইয়া মেলিয়া রহিয়াছে। বনমালীর নৌকা এখন চলিয়াছে তাদের তলা দিয়া, তাদেরই ছায়া মাথায় করিয়া। এখন তারায় ভরা আকাশটাও দূরে, আকাশের আরশির মতো নদীর বুকখানাও তেমনি দূরে। অনন্ত অত মনোযোগ দিয়া কি দেখিতেছে? না, আকাশের তারা দেখিতেছে। উদয় তারার একটা ছড়া মনে পড়িয়া গেল। এতক্ষণ বিশ্রী নীরবতার মধ্যে তার ভালো লাগিতেছিল না। আর এক ফোঁটা একটা ছেলের সঙ্গে কি বা কথা বলিবে, আলাপ জমিবে কেন? পাড়া গুলজার করা যার কাজ, নির্জন নদীর বুক গুলজার করিবে সে কাকে লইয়া? শ্রোতা কই, সমজদার কই? কিন্তু অনন্ত আর সব ছেলেদের মতো অত বোকা নিরেট নয়। আর সব ছেলেরা যখন চোখ বুজিয়া ঘুমায়, অনন্ত তখন অজানাকে জানিবার জন্য আকাশের তারার মতোই চোখ দুটি জাগাইয়া রাখিয়াছে। আর উদয় তারার ছড়াটিও তারারই সম্বন্ধে। সুফল ছিট্টা রয়েছে, তুলবার লোক নাই, সুশয্যা পইরা রয়েছে, শুইবার লোক নাই। ক দেখি অনন্ত, এ কথার মানতি কি? এ কথার মানে অনন্ত জানে না, কিন্তু জানিবার জন্য তার চোখ দুইটি চকচক করিয়া উঠিল। সুফল ছিট্টা রয়েছে, এই কথার মানতি আসমানের তারা, আসমানে ছিট্টা রয়েছে, তুলবার লোক নাই। অনন্ত ভাবে ছিটিয়া থাকে বটে, মানুষের হাত অত দূরে নাগাল পাইবে না, কিন্তু স্বর্গে যে দেবতারা থাকে, রাম, লক্ষ্মণ, কৃষ্ণ, দুর্গা, কালী, শিব ঠাকুর, তারাও কি তুলিতে পারে না? তারা ইচ্ছা করিলে তুলিতে পারে, কিন্তু তোলে না। তারাই ছিটাইয়া দিয়াছে, তারাই তুলিবে। রোজ রাতে ছিটাইয়া দিয়া তারা মানুষের ডাকিয়া বলিয়া দেয়, দিলাম ছিটাইয়া, যদি কেউ পারো তুলিয়া নাও। কিন্তু তুলিবার লোক নাই। এখন দেবতার পূজা হইবে কি দিয়া? শেষে তারা মাটিতে নকল ফুল ফুটাইয়া দিল। সে ফুল রোজ ফোটে, লোকে রোজ তুলিয়া নিয়া পূজা করে। যেসব ফুল তোলা হয় না, তারা ঝরিয়া পড়িয়া যায়, বাসি হইয়া থাকে না। বাসি ফুলে তো পূজা হইতে পারে না। দেবতারা ডাকিয়া বলে, কিন্তু শুনিতে পায় না তো।
দেবতাদের ডাক সকলে বোঝে না, সাধু মহাজনেরা বোঝে। তারা তপ করে, ধ্যান করে, পূজা করে, তারা দেবতার কথা বোঝে, দেবতারে খাওয়াইতে ধোয়াইতে পারে। তারা দেবতার কথা শোনে, দেবতা তাদের কথা শুনে। আমার মার কথাও দেবতা শুনিত। একদিন কালী পূজার দিন দেবতার এক্কেবারে কাছে গিয়া মা কি যেন বলিয়াছিল, আমাকে কাছে যাইতে দেয় নাই লোকে, দূরে দাঁড়াইয়া দেখিয়াছি, কিছু শুনিতে পাই নাই। আরে এমন পূজা তা আমরাও করি, আমি এই কথা বলি না, আমি বলি সাধু মহাজনদের কথা, তারা কিভাবে দেবতার কথা বোঝে। দেবতার মূর্তি যখন চোখের সামনে থাকে, দেবতা তখন চুপ করিয়া থাকে। দেবতা যখন চোখের সামনে থাকে না, তখন দেবতার মনে আর সাধু মহাজনদের মনে কথাবার্তা চলে। আমি বলি সেই কথা, চোখে দেখিয়া কথা শুনি, সে তো মানুষের কথা, চোখে না দেখিয়া কথা শুনি, সেই হইল দেবতার কথা। সে কথা যারা সেসব সাধু মহাজনেরা শুনিতে পায়, তারা সেই সুফুল তোলে বুঝি? তোলে, তবে এই জনমে তোলে না। মাটির দেহ মাটিতে রাখিয়া তারা যখন দেবতাদের রাজ্যে চলিয়া যায় তখন তোলে। স্বর্গে রোজ কাঁসি ঘণ্টা বাজে, আর একটি মাত্র ফুল তুলিয়া তারা পূজা করে। সে ফুলটি আবার আসিয়া ছিটিয়া থাকে। অনন্তর মনে শেষ প্রশ্ন এই জাগে, গাছ দেখি না, পাতা দেখি না, খালি ফুল ধরিতে দেখি, সেসব ফুল কি তবে বিনা গাছের ফুল? শীতল পাটির মতো স্থির। নিশ্চয়ই তিতাসের বুকের উপর একবার চোখ বুলাইয়া উদয়তারা বলিল, আর সুসজ্জা পইরা আছে, শুইবার লোক নাই। এর মান্তি কই শোনো? সুসজ্জা এই গাছ, কেমন সুবিছানা, ধুলা নাই, ময়লা নাই, উঁচা নাই, নিচা নাই, পাটির মতো শীতল। শুইলে শরীর জোড়ায়, কিন্তু শুইবার মানুষ নাই। আছে আছে, একজন আছে, সে অনন্ত। জলের উপর কঠিন একটুখানি আবরণ পাইলে সে হাত পা ছড়াইয়া চিত হইয়া কাত হইয়া উপুড় হইয়া থাকিতে পারে। নদীর স্রোত তাহাকে দেশ দেশান্তরে ভাসাইয়া নিবে, ঢেউ তাহাতে দোলা দিবে, চারিদিকের কেউ জাগা থাকিবে না। জাগিয়া থাকিবে সে আর তার চারিদিকের আঁধার আর উপর আকাশের তারাগুলি, আর জাগিয়া থাকিবে জলের মাছগুলি। সে ঘুমাইয়াছে মনে করিয়া তারাও তার চারিধারে দল বাঁধিয়া ভাসিয়া চলিবে। জাগিতে জাগিতে ক্লান্ত হইয়া এক সময়ে তার ঘুম আসিবে। রাত ফুরাইবে, কিন্তু ঘুম ভাঙিবে না। সকাল হইবে, সূর্য উঠিবে, এপার ওপার দুই পারের ছেলে মেয়ে নারী পুরুষ কাতারে কাতারে দাঁড়াইয়া দেখিবে আর ভাবিবে, অনন্ত বুঝি জলে পড়িয়া গিয়াছে। হায় হায়, কি হইবে? অনন্ত জলে পড়িয়া গিয়াছে। আমার তখন ঘুম ভাঙিবে, তাহাদের দিকে চাহিয়া চোখ কচলাইয়া মৃদু হাসিয়া আমি তখন জলের উপর উঠিয়া বসিব। তারপর আস্তে আস্তে হাঁটিয়া তাহাদের পাশ কাটাইয়া দিনের কাজে চলিয়া যাইব। অনন্তর কল্পনার দৌড় দেখিয়া উদয়তারা হাসিয়া উঠিল। দেহে প্রাণ থাকিতে কেউ নদীর উপর শোয় না। প্রাণ পাখি যখন উড়িয়া যায়, দেহ খাঁচা তখন শূন্য। যারা পোড়াইতে পারে না, জলসই করিয়া ভাসাইয়া দেয়। এই জল বিছানায় শুইবার মানুষ শুধু তো সে। তুই শুইতে যাবি কোন দুঃখে? তুই কি লখাই পণ্ডিত? হ, আমি লখাই পণ্ডিত। মোটে একটা আখর শিখলাম না, আমি হইলাম পণ্ডিত। আরে পড়ালেখার পণ্ডিতের কথা কই না, কই সদাগরের ছেলের কথা। লখাই ছিল চাঁদ সদাগরের ছেলে, কালনাগের দংশনে মারা গিয়াছিল। তখন একটা কলা গাছের ভেলায় করিয়া তারে জলে ভাসাইয়া দিল, আর উজান ঠেলিয়া সেই ভেলা ভাসিয়া চলিল। তার বউ ভেলাইয়া সুন্দরী ধনুক হাতে লইয়া নদীর তীরে থাকিয়া ভেলার সঙ্গে সঙ্গে চলিল। লখাই পণ্ডিত তো মরা, একলা ভেলাইয়া সুন্দরী চলল। সদাগরের নাও তারে তুইলা লইয়া গেল না। ধনাগোদার ভাই মনাগোদা নিতে চাহিয়াছিল, ভেলইয়া তাকে মামা শ্বশুর ডাকাতে ছাড়িয়া দিল। মামা শ্বশুর ডাকিলে সকলেই ছাড়িয়া দেয়। ও বুঝলাম, ভাসতে ভাসতে তারা গেল কই? গেল স্বর্গে। সেখানে দেবগণের সভাতে ভেলইয়া সুন্দরী নৃত্য করিল, করিয়া মহাদেব আর চণ্ডীকে খুশি করিল। তাদের আদেশ মনসা তখন লখাই পণ্ডিতের জিয়াইয়া দিল। মরা মানুষেরে জিয়াইয়া দিল তো? হ্যাঁ, জিয়াইতে গিয়া দেখে পায়ের গোড়ালি নাই, মাছে খাইয়া ফেলিয়াছে। মরা ছিল বলিয়াই খাইয়াছে। জ্যান্ত থাকিলে লখাই পণ্ডিত মাছদের ধরিয়া ধরিয়া বাজারে নিয়া বেচিত, কিন্তু নদীর উজান ঠেলিতে ঠেলিতে একদম স্বর্গে যাওয়া যায়, যেখানে দেবতারা থাকে? হ্যাঁ, নদীর সৃজন হইয়াছে হিমাইল রাজার দেশে, সেই দেশে স্বর্গে সংসারে মিলন হইয়াছে। দধিষ্ঠির মহারাজা সেই দেশে গিয়া তারপর হাঁটিয়া স্বর্গে গেল। চাঁদের দেশে, তারার দেশে, রামধনুকের দেশে তারা হইলে হাঁটিয়াও যাওয়া যায়। আর একটু বড় হইলে যখন রোজগার করিতে পারিবে, তখন হাতে কিছু পয়সা হইবে। সেই সময় অনন্ত একবার নদীর তীর ধরিয়া হিমাইল রাজার দেশে যাইবে, আর সে দেশ হইতে পায়ে হাঁটিয়া স্বর্গে যাইবে। অনন্তর সব শ্রদ্ধা প্রণতি হইয়া লুটাইয়া পড়ে। তুমি অত জানো, তোমারে নমস্কার। রামধনু অধ্যায়টির বাকি অংশটুকু শুনতে হলে আমাদের চ্যানেল ফলো করুন, আর আমাদের চ্যানেল ফলো করতে হলে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে GOLPOKOTHAR SHRUTIPATHYA, এবং পাশে দেওয়া বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিতে একদম ভুলবেন না, যাতে আমাদের অডিও বুক আপলোড করার সাথে সাথেই আপনাদের কাছে ইনস্ট্যান্ট নোটিফিকেশন পৌঁছে যায়। ধন্যবাদ।